এবার আমার ক্যানভাসে গাছ ভর্তি পলাশ ফুলের সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করলাম। বসন্তের আকাশ সাধারণত একদম পরিষ্কার থাকে, কিন্তু তার মাঝে কখনো কখনো সাদা মেঘ ভেসে যায়। এগুলো সূর্যের আলোকে ঢেকে অন্ধকার করে না, বরং পুরো আকাশটাকে একটা শান্ত কোমল সৌন্দর্য দেয়। এখানে আকাশটা একদম সাদা মনে হচ্ছে, কিন্তু আমি হোয়াইট কালারের সাথে খুব অল্প পাঠালো ব্লু মিক্স করে আকাশের কালারটা বানাইছি। দূরের এই গাছপালা এবং সামনের ছোট ছোট ঘাসগুলো আঁকতে গিয়ে আমাকে একটার পর একটা গ্রিন কালারের অনেকগুলো শেড বানাইতে হয়েছে, কারণ দূরের গাছের সবুজ আর সামনের ঘাসের সবুজ কখনোই একরকম হয় না। দূরত্ব অনুযায়ী রং বদলে যায়, আলো বদলে যায়, আর সেই পরিবর্তনটাই আঁকায় ধরতে হয় অনেক মনোযোগ দিয়ে। একটা পেইন্টিংয়ের ডিটেইলিং করতে অনেক সময় লাগে, তাও আমার এই ধরনের কাজগুলোই করতে বেশি ভালো লাগে। আপনারা যদি আমার কাছ থেকে পেইন্টিং নিতে আগ্রহী হন, তবে পেজে মেসেজ করবেন, সেখানে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। এখানে আমার কাজ করা প্রায় শেষের দিকে, এবার শুধু পলাশ গাছগুলো আঁকবো। এই গাছগুলোই হচ্ছে আমার পেইন্টিংয়ের প্রধান আকর্ষণ। পলাশ ফুল সাধারণত বসন্ত ঋতুতে ফুটে। বাংলাদেশে ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত এই ফুলটি ফুটতে দেখা যায়। পলাশ ফুল ফোটার এই সময়টায় বাতাসে থাকে এক অদ্ভুত মাধুর্য। বসন্তের রোদ গরমের মতো তীব্র নয়, আবার শীতের মতো ঠান্ডাও নেই। মানে এটা একদম আরামদায়ক, নরম, কোমল উজ্জ্বলতা নিয়ে আসে চারপাশে। এই রোদ পলাশ ফুলের লাল কমলা রংকে আরো বেশি দীপ্ত করে তোলে। নরম বাতাস পলাশের পাপড়িগুলোকে আলতো করে নাড়িয়ে দেয়, যেন ফুলগুলো নিজেই আলো ছড়াচ্ছে। আমার পলাশ ফুলের পেইন্টিংটা এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে জানাতে পারেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিন। ধন্যবাদ।